গুড মর্নিং বন্ধুরা, এই যে ফুল তুলে নিয়ে চলে এসেছি, এবারে পুজো পাঠ হবে। চলুন বন্ধুরা, ঠাকুরের ফুলগুলো তুলে নিই। তাহলে বন্ধুরা, আজ সকাল 7টা থেকে Shankari all day আবার একটা ব্লগ নিয়ে চলে এলো। আজকে শনিবার, এখন 7টা বাজে বন্ধুরা। এই যে পুজো পাঠ দিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা। দেখুন বলুন বন্ধুরা, চলুন সকালবেলা পুজো পাঠে কতটা সময় লাগে। আর এই ঘরের ঠাকুরের ফুল টুলগুলো তুলে নিয়ে ঠাকুরকে পরিষ্কার করে রেখে তারপর যাব মন্দিরে। বন্ধুরা, সকালবেলায় মন্দিরে চলে এসেছি, আর মন্দিরটা একটু ঝেড়ে নিয়েছি। কাজের বউটা অত ঝাড়ে না, ও শুধু মুছবে। এই যে ওইগুলো সব ঝেড়েছি, যতটা হাত গেছে যতটা হাত গেছে। এবার ভোলে বাবাটাকে ভোলে বাবাগুলোকে স্নান করাবো, বেদি পরিষ্কার করবো। বন্ধুরা, ভোলে বাবাটাকে ভালো করে স্নান করিয়ে দিচ্ছি, ভালো করে না ধুয়ে দিলে পরিষ্কার হবে না।
সাবধান ধোয়া হয়ে গেছে, এবার বাসন মাজবো, বাসন মাজতে চলে এসেছি। সাবধান ধোয়া হয়ে গেছে, বাসনগুলো মাজবো, ধূপ ধরিয়ে নিয়েছি, খুব মশা। জল না যাচ্ছি। হ্যালো বন্ধুরা, এখন বাজে 11:30। এখন আমরা চললাম বেরু বেরু করতে। রেহান বেরু বেরু করে যাচ্ছি, ড্রাইভার বাবুঘাটের কাছাকাছি, বাবুঘাট বাবুঘাট চলে এসেছি। এই যে বন্ধুরা দেখুন, আমি কলেজ স্ট্রিট চলে এসেছি, হিন্দু স্কুল। সেই ওই মার্কেটটা দিয়ে ঢুকেছিলাম না, এইটা দিয়ে ঢুকেছিলাম, এইটা দিয়ে ঢুকেছিলাম, এইটা দিয়ে, হ্যাঁ এইটা দিয়ে ঢুকেছিলাম। ওইখান থেকে আদি মোহিনী মোহন সানগ্লাস, ওই তো আদি ইন্ডিয়ান সিল্ক হাউস, এইখানটা বন্ধ, ওই তো, হ্যাঁ বন্ধ না খোলা ওই তো। আচ্ছা
বস্তা বসুন, বিজনেস স্টাডি পিএল গাঙ্গুলি বাংলায় দেবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লাগবে। কলেজ স্কোয়ারের ভিতরে ঢুকেছি একটুকুনি, এনে একটু দেখি আমার দিকে দেখা না। হ্যাঁ বন্ধুরা, আমরা এখন কুদঘাটা স্টেশনে নেমে গেছি, চলে এসেছি। হ্যাঁ জল দে, জল দে। Rehaan এখন জল পিপাসা পেয়ে গেছে, জল খাবে। আর ওই যে সুইটি আর Rehaan যাচ্ছে আগে।
বইয়ের ব্যাগটা আমার ঘাড়ে চাপিয়ে দিয়েছি। মেট্রো করে এলাম কেন, একটু আরামে। গাড়ি ভাড়া অনেক যাচ্ছে, 25 টাকা চলে গেল এক একজনের। এসছি 11, মানে কলেজ স্ট্রিট গেছি 11 টাকায় হয়ে গেছে, আমি যাচ্ছি 25 টাকা। কলেজ স্ট্রিট থেকে চলে এসেছি আর বিকেল 5টা 15। খাওয়া দাওয়া করে বিছানা, একটা বিছানা, এইখানে বিছানাটা একটু গুছিয়ে নিয়েছি, বা এঁটো বাসন মেজে নিয়েছি, আবার হাঁড়িও ভিজিয়ে দিয়েছি। আমি এখন উপরে উঠছি, এক রাশ জামা কাপড় যেগুলো পরে গেছিলাম কেচে দিয়েছি। আর এখানে কাজ দেখছেন, অন্ধকারে দেখায় সব তার টেনে বার করেছে জামা কাপড়। এইগুলো সকালবেলার মেলে দেওয়া, এখন আর বাইরে মেলতে লাগছে না, সব শুকনো হয়ে যাচ্ছে, মানে ছাদের তাপে। মেলে দিয়েছে, ওইদিকেও মেলে দিয়েছে। ওই যে আর এগুলো সকালবেলাগুলো শুকনো হয়েছে। বিছানা টানছে, মনে হচ্ছে একটু শুয়ে পড়ি, একটু রেস্ট নিই, শর্ট ভিডিও বানাতে পারি।
কি হয়েছে ওখানে?
কি হয়েছে কানের পাশে বলতে তো পারে না ভালো করে মাইদা। এগুলো ঝাঁট ফাঁট দিচ্ছে। আর সুইটির রগত দেখবেন, বই খাতা এমনি এখানেই পড়ে আছে। বিছানাটা গুছাতে হবে। আর Rehaan এর মোজা, এখন আমি একটু বিশ্রাম করব, তারপরে মোজা খুঁজবো। বন্ধুরা হাঁড়িটা মেজে নিয়েছি, আবার এইদিকে ময়দাও মেখে নিয়েছি, টক দই আর বেকিং সোডা দিয়ে ময়দা মেখেছি। আজকে বজরংবলির পুজো আছে, পুজো দিতে যাব, দেখি সন্ধ্যেবেলা একটু চেষ্টা করছি যেতে যাব। জামাকাপড়গুলো নামিয়ে রেখেছি, আর ঘর মুছবো, আর বিছানার চাদরটা পাতবো।